রাজ্যের মুখ্যমন্ত্রীর আশ্বাসের ওপর কি ভরসা নেই পরিযায়ী শ্রমিকদের? সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজের জন্য যান তাদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু হয়েছে। মাসিক ৫,০০০ টাকা করে ভাতা তাদের দেওয়া হবে। কিন্তু সেই আশ্বাসের ওপর ভরসা না রেখেই কার্যত দলে দলে রাজ্য ছাড়ছেন পরিযায়ী শ্রমিকরা। কেন রাজ্যের বাইরে যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের, কি বলছেন তারা?
বাইরে না গেলে তো ৫,০০০ টাকা আমাদের সংসার চলবে না, চলবে কি?
মানুষ কিছু ৫,০০০ টাকা করে দিলেও তো মানুষের পেট ভরবে না। একটা কথা ধরেন, আমার তো একটা পেট নয় যে আমার একজনের ৫,০০০ টাকা হলে যে হয়ে যাবে, সেটা তো নয়। আমার মা বোন, তার ভিতরে বিয়ে শাদী আছে।
৫,০০০ টাকা হবে এখন কখন হবে সেটা তো জানি না, এখন তো পেট আছে, এখন তো চলতে হবে।
৫,০০০ টাকা কি আর রোজগার দিন চলবে? প্রতি মাসে ৫,০০০ টাকা তো হবে, সেটাই তো হবে।
পেটের তাগিদে কেউ যাচ্ছেন দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে, কেউ বা মহারাষ্ট্রে। সকলেরই দাবি, রাজ্যে কাজ থাকলে কেউ কি আর শখ করে ঘরবাড়ি ছেড়ে বাইরে যেতে চায়? স্টেশনে জেনারেল বগিতে ওঠার লাইনে দাঁড়ানো শ্রমিকদের প্রশ্ন, ৫,০০০ টাকায় কি আদৌ সংসার চলে? গ্রাম বাংলায় সুষ্ঠু কর্মসংস্থানের ব্যবস্থা না করে শুধুই কি ভাতা দিয়ে এই সমস্যার সমাধান করা যাবে?